আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। রমজান মাসে আপনারা তারাবি পড়তে যান, তারাবি পড়তে যেয়ে আপনারা কিন্তু অনেকে ভুলভাল কাজ করেন যেগুলো ঠিক না, কোরআন হাদিসে নাই। আপনারা অনেকেই তারাবি দোয়া পারেন না, তারা নামাজ পড়তে যান না, তারাবি পড়তেই যান না, এগুলো কিন্তু ঠিক না। আবার দেখলাম আপনারা অনেকে প্রশ্ন করেন তারাবি সুন্নাত, নফল না ফরজ। আবার অনেকেই আপনারা তারাবি পড়েন, তারাবি পড়ার পর চার রাকাত পর পর যে হুজুর কিছু সময় রেস্ট দেয়, এ সময় আপনারা একটি দোয়া পাঠ করেন। এই দোয়া পাঠ এই দোয়াটা কি আপনাদের পাঠ করতে হবে না পাঠ না করলে কি আপনাদের তারাবি হবে না, এ সম্পর্কেও আমি আলোচনা করব। আবার তারাবির নিয়ত, তারাবির নিয়ত নাকি করতে হয়। আসলে এখানে আছে আপনারা প্রতিটি নামাজের ক্ষেত্রে নিয়ত করতে হবে, কিন্তু সে নিয়তটা শুধু আপনার অন্তরে, মুখে কোনো নিয়ত করার প্রয়োজন নাই। প্রতিটি ইবাদতের জন্যই আপনাকে নিয়ত করতে হবে, নিয়ত না করলে আপনার ইবাদত হবে না, কিন্তু সেটা আপনার অন্তরে। এখানে অন্য কোনো সূরা বা কোনো দোয়া পড়ে আপনার নিয়ত করার কোনো প্রয়োজন নাই, মানে মুখে কোনো কিছু বলার প্রয়োজন নাই। আপনি অন্তরে ভেবে নিলেন আমি তারাবি পড়ব, এরকম অন্তরে অন্তরে মনে মনে একটি নিয়ত করে নিলেন, তাহলেই আপনার নিয়তটি হয়ে গেল। আপনার মুখে কোনো কিছু বলে নিয়ত করার প্রয়োজন নাই। আমি বারবার বলতেছি, একটা কোরআন হাদিসে কোথাও নাই যে আপনার কোনো দোয়া পড়ে আপনার নিয়ত করতে হবে। এখন আসি সূরা তারাবি পড়া বেশি উত্তম না খতম তারাবি পড়া বেশি উত্তম। এখানে খতম তারাবি পড়াই কিন্তু বেশি উত্তম, কারণ এখানে আমরা দোয়া পড়ি অনেক বড় বড়। তাহলে যেখানে আমরা বড় বড় দোয়া পড়ি তাহলে সেটাই আমাদের জন্য উত্তম হবে। কিন্তু এখানে একটি কথা রয়েছে, যদি আপনার হুজুর যে আপনাকে খতম তারাবি পড়াচ্ছে সে এমন স্পিডে কথা বলল, ফোর জি ফাইভ জি স্পিডে কথা বললো, আপনি সেই সূরাগুলো কিছুই বুঝলেন না, তাহলে সেই খতম তারাবির থেকে সূরা তারাবি পড়া আপনার কাছে বেশি উত্তম হবে। আশা করি বুঝতে পারছেন। এরপরে আসি আপনার তারাবি পড়েন, তারাবি পড়ার পর চার রাকাত নামাজের পর আপনারা কিন্তু আপনাদের কিন্তু হুজুর কিছু রেস্টের সময় দেয়, এই সময়তে আপনারা একটি দোয়া পড়েন। এটি কিন্তু কোরআন হাদিসে কোথাও নাই, তাই এ দোয়াটি আপনারা নাও পড়তে পারেন। এ সময় তো আপনার বিশ্রামের সময়, আপনার রেস্টের সময়, সে সময় আপনি হাত পা এদিক ওদিক নাড়ালেন কিংবা কোনো কিছু খাইলেন, চা খাইলেন বা বাইরে গেলেন, বাইরে থেকে একটু ঘুরে আসলেন। বাহিরের অনেক উন্নত মসজিদে চার রাকাত তারাবি পড়ার পর একটু রেস্টের সময় দেয়, সে সময় খেজুর কিংবা চা দিয়ে থাকে।
এমনকি আমাদের অনেক উন্নত মসজিদেও এরকম করে থাকে। তাই আপনারা যদি এই রেস্টের সময় যদি দোয়া পড়েন বা কোনো কিছু পড়েন, তাহলে আপনার রেস্ট তো হলো না, তাহলে এটা কি হলো? তাই আমাদের যেটা কোরআন হাদিসে নেই সেটা আমরা করব না। এখন আসি তারাবির নিয়ত। অনেক ইয়ং ছেলেপেলেদেরকে যদি বলা হয় তোমরা তারাবি পড়তে যাওনি কেন, ওরা বলে আমরা তারাবির দোয়া এখনো পাই না, এই জন্য আমরা তারাবি পড়তে যাইনি। আসলে তারাবির দোয়া, তারাবির দোয়া বলে কোনো কথা নেই, এটি কোরআন হাদিসে নাই, তাই এ দোয়াটি আমি নিজেও পারি না। আপনি তারাবি পড়তে যাবেন, তারাবি পড়তে গিয়ে আপনি নিয়ত করবেন আমি তারাবির নামাজ পড়ব, এটা মনে মনে শিখ ইয়ে করলেন, নিয়ত করলেন, অন্তর অন্তরে নিয়ত করলেন, এটাই শেষ, আর কিছু লাগবে না। এটা বলে আপনি নামাজ পড়া শুরু করলেন। এখানে বাড়তি কোনো কিছু বলার বা কোনো দোয়া পড়ার প্রয়োজন নাই। এরকম সঠিক আমল পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে আপনার সাইটে থাকা ভাই বোনেরা এই সঠিক তথ্য জানতে পারে এবং তারা সেই অনুযায়ী আমল করতে পারে। সেই ব্যক্তি উত্তম যে নিজে আমল করে এবং অন্যকে শেখায়। আল্লাহ হাফেজ।